তোরা যদি হেরে যাস সায়া শাড়ি ब्लाউজ জানিয়া কচলে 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 কাচ করাবো আর বেলাউজার বাচ্চা ওটাও দেব আর তোরা যদি হেরে যাস ওই তো বললাম বাবার বিটি হবে না তাহলে আমরা শাড়ি কাটবো হ্যাঁ আর তোরা হেরে গেলে সবাকে চুমা খেতে হবে তো ঠিক আছে আমার তাই করব কিন্তু তার আগে তোমার বাড়িটা কোত জানতে পারি বাড়ি আমার সুদুর মুর্শিদাবাদ আই মাসি তোর মার এন্টি বেশি হ্যাঁ তোর মার ফারাক কর তোর মার ডিজে বক্স হোম থিয়েটার এলইডি টিভি আর তোর মার হচ্ছে চিপস এটা তোর মার জেবিএল এই শুন তোর মার জেবিএল আর তোর মার হচ্ছে মুরগির পুঙ্গা এই শুন তা নয় মুর্শিদের মধ্যে কারা বাস করে তবে শুন বল তুই হচ্ছে চোর এই যে চোরঠা আর আছে চোর চোর আরে তিন শালা নি হয় মুর্শিদাবাদ এ তুমরা তোমরা আমার সঙ্গচ্ছত আমাদি ভাই এই রিশমা আমাদের বাড়িটা একদম দারুণ করে বলে দে তো এই ছড়া আমাদের বাড়ি কোথায় জানিস কোথায় আমাদের দেশে দেব দেশের দেব দেবীরা বসবাস করে উকিল বেলাস্টার সবাই থাকে আমাদের বাড়ি মান আছে ধাম আছে অভিযত আছে গৌরব আছে আমাদের বাড়ি হলো কোথায় আমাদের বাড়ি হলো সুদর

তার সঙ্গে তুইও আছিস আরে আমার নক্তির জবাব রে ভাই আমার নক্তির জবাব আমার নক্তির জবাব রে ভাই আমার নক্তির জবাব আর টাকা এই এতগুলো বুন মিলে সাত কলসি মুতে দেবো খাবে সব এই ছড়াদের বাবা মুত খাব না ছেলেরা কি অরুণ্য সিং এ ভরে দিলে বেরিয়া আসে জম গম ধান চাষ হয় তোমাদের জমিতে গমের কোন জায়গা ফাটা หมด গম দেখতে কেমন সোনালী কলা দেখতে ভালো মেশিনে ভরলে কি হবে তাই আমি গমের কথা বলেছি तालिया तालिया ए পাতা গোল গোল বেনার পাতা সরু अशोक পাতা গোল গোল বেনার পাতা সরু আর বহুত হতে যারা বিয়ে করে তারা হচ্ছে মাগি আছে সবার আমরা ভাতা এই তো

কত টেম্পার এ টেম্পার তোদের নাই তো তোর তোরা তো ভাতি ভাতিয়া করে দিবে তোদেরকে শুনেলে টেম্পার কাকে বলে বলে দে শুন বল এই কারamme চারে বড় বড় হইয়ে এত সুখি তাহলে দেখি দি কত সাথে কি করতে পারি আরে সই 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 আমরা এমনি বলে সই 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 আমরা এমনি বলে সই আরে আমরা এত সতির বিটি সতি যে জলের ভিতরে আখা পেতে ভাসতে পারি ওই ওই হ্যাঁ তোদের মতো সতি নাই না পাঁচখানে সব পর্দা দেওয়া পর্দার কাপড় তুলে দিবি পেছন ভিড়িয়ে দিবি এ তা গুষ্টি থেকে আমরা সতি এত সতি তীর ঘর

আমার কাছে সুসে এই তা নয় তাহলে কি বলি শুনো শুন মেইন লাইনটাকে আমরা কটে ভরে দেব চলাই তাহলে বলি ওই ধামার উপর ধামারি ভাই ধামার উপর ধামা ধামার উপর ধামারি ভাই ধামার উপর ধামা এই আটটা বড় বড় করে ছেলে হলে তো কি একা না এখানে যে কটা ব্যাটা চলে আছে সবাইকে বলবি মা মা দাদা খুঁজে পয়সা না ললিপপ খাবো আচ্ছা মামা বানান জানিস হ্যাঁ ময়াকারে কি হয় মা আর ময়াকারে

এখানে কিছু ছেলে ভাবছে এই মেয়েগুলো যদি মেয়ে হতো বসে বসে খেতাম কিছু লোক ভাবছে মেয়েগুলো যদি বোন হতো রাখি পরাতো এখানে কিছু ছোড়া মনে করছে এই লেটো পার্টির মেয়েগুলো যদি আমাদের মাঘ হতো তাহলে রাতের বেলা ইন্টু মিন্টু কুলি হতো এই হ্যাঁ শোনো হ্যাঁ তো হেরে গেছি তা আমাদের এই বলে কারোর বিয়ে হয়নি তোমার যাকে পছন্দ তুমি তাকে বিয়ে করতে পারো একটাকে করবো আর সাতটা ভাইদেরকে দিয়ে দেবো নাক